তা ধিনা ধিন তা ধিনা ধিন তা ধিনা ধিন ধিন তা ধিনা ধিন তা ধিনা ধিন তা ধিনা ধিন ধিন। শুরু হলো বনের মাঝে আরো একটা দিন। বানর নাচে গাছের ডালে, কাছিম খেলে ছড়ার জলে, গেছো ব্যাং মুচকি হেসে হাতির পিঠে উঠল শেষে। হরিণ ছানা শিং উঁচিয়ে পেঁচার দুঃখ দেয় ভুলিয়ে।
সুখে দুঃখে বনে সবাই করছে মিতালি।
পেঁচার পাঁচালি সবাই মিলে এসো শুনি পেঁচার পাঁচালি, দেখি পেঁচার পাঁচালি, শুনি পেঁচার পাঁচালি, শুনি পেঁচার পাঁচালি, দেখি পেঁচার পাঁচালি।
পেঁচার পাঁচালি।
আরে টুনটুনি যে, তুমি আবার এই অবেলায় কোথায় গিয়েছিলে?
আর বলো না বাপু, ছানাপোনাগুলোকে নিয়ে আর পারি না। ওদের যতই বলি দিনকাল ভালো না, কেউ বাইরে বের হোস না, কিন্তু কে শোনে কার কথা?
ওদের বকাবকি করে কি লাভ হবে বলো? ওদের তো এখন হেসে খেলে বেড়ানোর সময়।
কিন্তু এই গরমে ওদের এখন কোথায় খুঁজি বলো দেখি? গরম আসতে পারল না, অথচ গরমে ডানা মেলে আকাশে উড়ে বেড়ানোই দায়।
তবু ভালো, তোমার বাচ্চারা বেঁচে আছে, খেলাধুলা করছে। কিন্তু অনেক বন্যপ্রাণী এখন হুমকির মুখে।
তুমি তুমি কার কথা বলছো হাতি ভাই?
শোনো, আমি অনেক দিন ধরেই এই বনে বাস করছি। এক সময় বনের গাছে গাছে দল বেঁধে লাফিয়ে বেড়াতো এই মুখপোড়া হনুমান। ওরাও কিন্তু আমাদের প্রতিদিনের সুখ দুঃখের সঙ্গী ছিল, কিন্তু এখন আর ওদের আগের মতো দেখা যায় না।
তারা কিন্তু শুধু চঞ্চল নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষায়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই হনুমান।
কি যে কথা বলো না কাছিম ভাই, যার নামই হনুমান তার আবার গুরুত্ব?
এ তোমার কেমন কথা বানর, সে না তোমার জাত ভাই?
জাত ভাই না ছাই, ওই আমার দুঃসম্পর্কের আত্মীয়, কিন্তু বেটা আস্ত বজ্জাত, খালি আমাদের খাবারে ভাগ বসায়।
তারা ফল খেয়ে বীজ ছড়ায় বলেই কিন্তু নতুন গাছ জন্ম নেয়, আর এভাবেই বন বাঁচে। হনুমান না থাকলে বনও একসময় মরুভূমি হয়ে যাবে। আজকে তারা অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছে।
ওদের জন্য খুব খারাপ লাগে জানো। এক সময় কত প্রাণবন্ত ছিল আমাদের এই বন। নানা ধরনের বন্যপ্রাণীর অবাধ বিচরণের ক্ষেত্র ছিল এটি।
দূর দূর, বাদ দাও তো মায়া কান্না, উচ্ছন্নে জাকোড়া।
বানর, স্বার্থপরের মতো কথা বলো না। বছর কয়েক আগে সে সময় তুমি ভীষণ অসুস্থ ছিলে, তখন হনুমান নিজে না খেয়ে তোমাকে দিয়েছে। সেই খাবার খেয়ে তুমি সুস্থ হয়েছিলে।
তুমি ঠিক বলেছ ভাই, হনুমান পেঁচা ভাইকে দেখে সে যে কি কান্না বানরের কথা বলতে গিয়ে।
তোমরা সত্যি বলছো?
সত্যি মানে আলবাত সত্যি। তোমাকে ডাক্তার দেখানো, তোমার সেবা করা, খাবারের ব্যবস্থা সব কিছু এই হনুমান করেছে।
তুমি কি খাও সেটা তো আমরা বুঝব না, তাই প্যাঁচা ভাইয়ের পরামর্শে হনুমানই তোমার জন্য খাবার সংগ্রহ করেছে, তুমি সুস্থ হয়ে ওঠা পর্যন্ত।
আরে শোনো, এই পৃথিবীতে আমরা সবাই নানা রকমের প্রাণী, নানা প্রজাতির গাছপালা, মানুষ, সব কিছু মিলে একটি বড় পরিবারের মতো। কিন্তু আমরা বন্যপ্রাণীরা সেটা বুঝলেও কেন জানি মানুষ বুঝতে চায় না। মানুষ নিজের স্বার্থে প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে।
আরে ওই দেখো, হনুমান যাচ্ছে। কিন্তু এই অবস্থা কেন? কি হয়েছে তার? হনুমান ভাই, ও হনুমান ভাই, তোমায় এরকম দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার?
আমি শুধু বাঁচতে চাই, গাছে গাছে লাফাতে চাই, বাচ্চাদের নিয়ে খেলতে চাই। আমি আমার পরিবার নিয়ে নিরাপদে থাকতে চাই। কারো কোনো ক্ষতি করিনি, তবুও তবুও মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে কেন?
আরে বোকা, মানুষ সারা জীবন আমারে মাথা মোটা ভাল্লুক বলে গালিগালাজ করে, অপমানজনক কথাবার্তা বলে, দূর থেকে ইটপাটকেল মারে। আমি কি কখনো এভাবে ভেঙ্গে পড়ি বলো? তোমার কিচ্ছু হবে না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ভাল্লুক ভাই, তুমি আসলেই মাথা মোটা। ওই সামান্য অপমানজনক কথা আর বাচ্চা বাচ্চা ছেলেদের ইট পাটকেলে কি তোমার কিছু হয়? তাছাড়া তোমার যা শরীর, এই দেখে তো উল্টো মানুষের ভয় পাওয়ার কথা।
আরে বাদ দাও তো তোমরা।
আগে হনুমানের কথা শুনি। তুমি বলো হনুমান, তোমার কি হয়েছে?
দেখো ভাই, আমরা তো লোকালয় দখল করতে যাই না, কিন্তু মানুষ আমাদের আবাসস্থল দখল করে নিচ্ছে, আমাদের খাবার কেড়ে নিচ্ছে, আমাদের চলাচলের পথে বাধা দিচ্ছে, কারণে অকারণে আমাদের শিকার করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এমন অমানবিক আচরণ তো মানুষ প্রায় সব বন্যপ্রাণীর সাথেই করছে। কিন্তু আজকে তোমাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন? আজকে আবার কি হয়েছে তোমার?
বনের গাছ কেটে কদিন আগে যে নতুন পরিবারটি বনের মধ্যে বসবাসের জন্য আসলো, আজ তারা সব কলা গাছ কেটে ফেলেছে। তাই দেখে আমার ছানাটা কান্না করছিল, বারবার বলছিল আমাদের খাবার কলা ওরা কেটে নিয়ে যাচ্ছে। সেটা তো বুঝলাম, কিন্তু তুমি আহত হলে কিভাবে ভাই? বাচ্চার জোড়াজুড়িতে যেই না আমি তাদের কাছে অনুরোধ করতে গেছি, অমনি তেড়ে এসে আমাকে তাড়িয়ে দিল। কোনো মতে আমি জানে বেঁচে এসেছি। বিশ্বাস করো, আমি তাদের সাথে কোনো বিবাদে জড়াইনি। তাহলে ওই সামান্য কথায় তারা কিভাবে এতটা অমানবিক হতে পারে বলো তো?
তোমার কথা শুনে খুব দুঃখ পেলাম ভাই, কিন্তু আমাদের যে কিছুই করার নেই। সুযোগ থাকলে আমরা সবাই তোমার পাশে দাঁড়াতে পারতাম।
আমাদের কি আসলেই কিছু করার নেই পেঁচা ভাই? আমাদের বন্ধুরা যে দিন দিন প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে, আমরা কি কিছুই করতে পারি না?
তা কেন, আমরা চেষ্টা করে দেখতে পারি, কিন্তু সত্যি কথা বলতে আসল কাজ তো মানুষকেই করতে হবে।
আসল কাজ? সে আবার কি কাজ পেঁচা ভাই? যা হাতি ভাই পারবে না, আমি পারবো না, অথচ মানুষ পারবে। কিন্তু কিন্তু আমি তো জানতাম আমার আর হাতি ভাইয়ের শরীরে মানুষের থেকে অনেক বেশি শক্তি। হাই খোদা, তবে কি আমি এতদিন ভুল জানতাম?
ভাল্লুক ভাই শোনো, তুমি এমন বোকা বোকা কথা বলো যা শুনে এমন কষ্টের মাঝেও হাসতে বাধ্য হই।
সে তুমি হাসতেই পারো পেঁচা ভাই, কিন্তু ভাল্লুক ভাইয়ের কথাটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আসলে কাহিনীটা কি বুঝিয়ে বলো দেখি।
তবে শোনো হাতি ভাই, শারীরিক শক্তি দিয়ে পৃথিবীর সব কিছু করা সম্ভব নয়। মানুষের শরীরে তোমাদের মতো শক্তি নেই ঠিক, কিন্তু তাদের চিন্তা শক্তি পৃথিবীর অন্য যে কোনো প্রাণীর থেকে বেশি। তাই তো তারা পৃথিবীর সেরা জীব।
মানুষ বড় স্বার্থপর ভাই, তারা নিজেদের স্বার্থ ছাড়া আর কিচ্ছু বোঝে না।
এমনকি মানুষ ক্ষুদ্র বা সাময়িক স্বার্থের লোভে পুরো প্রাণ-প্রকৃতি ধ্বংস করতেও দ্বিধাবোধ করে না। এমন নিষ্ঠুর আর স্বার্থলোভী মানুষকে কীভাবে বোঝাবো আমরা?
আরে শোনো শোনো, সব মানুষ তো আর এক নয়।
তাই ঢালাওভাবে সবাইকে দোষারোপ করাও ঠিক নয়।
সব বুঝলাম, কিন্তু আমরা মানুষকে বোঝাবো কিভাবে? কোনো বুদ্ধি আছে তোমার মাথায় পেঁচা ভাই?
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি একটা আছে, কিন্তু কতটুকু কাজ করবে সেই বুদ্ধি সেটা বলতে পারছি না।
কি বুদ্ধি পেঁচা ভাই, বলো আমরা সবাই শুনি।
তবে শোনো, প্রকৃতিতে হনুমান যে অপরিসীম গুরুত্ব বহন করে সেটাই মানুষকে বোঝাতে হবে।
কালে কালে আমার বয়স তো আর কম হলো না। অভিজ্ঞতা থেকে বলতে পারি, মানুষ জাতি কোনো বিষয়ের গুরুত্বের থেকে লাভ ক্ষতিটাই বেশি দেখে।
সে তুমি যা বলেছ, মানুষ সব সময় লাভ খোঁজে।
পেঁচা ভাই, বলো তো কিভাবে এই অসাধ্য আমরা সাধন করতে পারি?
আমাদের সকলের মনে রাখা উচিত, প্রকৃতির প্রতিটি প্রাণীই গুরুত্বপূর্ণ। ছোট বলে কেউ মূল্যহীন নয়। হনুমান না থাকলে পুরো একটা চক্র থেমে যাবে।
ওরা তো আমার দুঃসম্পর্কের আত্মীয়, কিন্তু এখন আর বনে আগের মতো গাছ নাই, থাকার ঠাঁই নাই। ওদের জীবন এখন দূষণ আর ইটপাথরের ফাঁকে আটকে গেছে।
বানর, তুমি ঠিক বলেছ। বন কেটে ফেলা, বন্যপ্রাণীর চলাচলের পথে নতুন নতুন রাস্তা বানানো, বিদ্যুৎ লাইনের খোলা তার, এই সবই হনুমানের জন্য বিপদের কারণ। এগুলোই তো মানুষকে বোঝাতে হবে।
আর কি এমন করা যায় হনুমানের জন্য পেঁচা ভাই?
তবে শোনো, আবাসস্থল ফিরিয়ে দিতে হবে, শিকার বন্ধ করতে হবে, বন ও বন্য প্রাণীর জন্য বিপজ্জনক সবকিছু করা যাবে না।
প্রাকৃতিক
প্রকৃতির প্রতিটি প্রাণী এক একটি গল্প, আর এই গল্পে আমরা সবাই নায়ক হতে পারি। শুধু দরকার একটু ভালোবাসা, একটু সহানুভূতি। চলো আমরা সকল মানুষের জন্য একটা মেসেজ দিই, হনুমান বাঁচলে বন বাঁচবে, আর বন বাঁচলে আমরা সবাই বাঁচব।
আমরা সবাই বাঁচব।